বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা, Stylon পেজ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা নিয়ে ড্রেস নিয়ে চলে এসেছি। দেখো মাশাআল্লাহ কি যে সুন্দর, এটা হচ্ছে বোরিংয়ের একটা কাজ কিন্তু ড্রেসটা পুরোটা, এবং কালারটা এত জোস একটা কালার, এবং নিচের অংশটা দেখো জাস্ট আউটস্ট্যান্ডিং একটা বিষয় কিন্তু। হ্যাঁ, কালারটা জাস্ট অসম্ভব রকমের সুন্দর। এটা একদম পিওর অর্গানজার মধ্যে করা, দেশের বাইরে থেকে কিন্তু এই কাপড়টা আছে আসে, এবং পুরাটা ড্রেসই বোরিং এবং বিভিন্ন কালারের সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। এবং দেখো নেকলাইনটা প্রত্যেকটা এগুলো একদম সুতা দিয়ে স্টিচ করা এই পার্লগুলো। হ্যাঁ, এবং এই কি সুন্দর একদম জাপানিজ বা কাপ্তান গলা কিন্তু করে দেওয়া আছে পুরাটা ড্রেসের মধ্যে। এবং সেই সাথে যদি তুমি দেখো ড্রেসের একদম হচ্ছে সাইডের অংশটা দেখো কি সুন্দর করে কিন্তু কাজ করা। Wow, just amazing work, believe me, এত সুন্দর যে বলে বুঝাইতে পারবো না। কালারটা জাস্ট আউটস্ট্যান্ডিং একটা কালার। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে আমরা কিন্তু কাজ পেয়ে যাব। পুরাটা হাতার মধ্যেই বোরিংয়ের কাজ করা আছে এবং পরার পরে মারাত্মক একটা এলিগেন্ট লুক কিন্তু আপনাকে দিবে। ড্রেসের ভিতরে কিন্তু ইনারটা সেট করে দেওয়া আছে এবং ড্রেসের বডি হবে আপনার সিক্সটির কাছাকাছি, লং হবে পঞ্চাশের কাছাকাছি। ওকে, এবং এটার সাথে আমরা পাবো টপেটো সিল্কের প্যান্ট। দেখো কি সুন্দর একটা প্যান্ট পেয়ে যাব। সেই সাথে আমরা পেয়ে যাব একদম হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর যে কি বলবো, পুরাটা ওড়নার মধ্যে কিন্তু বোরিংয়ের কাজ এবং পুরাটা ওড়নার মধ্যেই কিন্তু পার্ল সেট আপ করে করে দেওয়া আছে। যে দেখো বোরিং এবং পার্ল সেট আপ করা, অসম্ভব একটা সুন্দর কালার। যার ভালো লাগবে এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ভেরি সুন দেখা হবে।